দেখা যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে এলাম দানবাবা মেলার আরেকটি ভিডিও নিয়ে। তো আসানসোল থেকে বাবা মা চলে এসেছে, সবাই রেডিও হয়ে গেছে। আর এখানে কাকুও রেডি হয়ে চলে এসেছে। এখন কাকু আর বাবার সাথে আরও দুষ্টুমি শুরু করে দিয়েছে, আর কাকুর সাথে এখানে বালিশ নিয়ে ছোড়াছুড়ি খেলছে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, আর কাকিরাও সবাই মিলে রেডি হয়ে চলে এসেছে। আজকে আমরা যাচ্ছি ফুল ফ্যামিলি। তো তার ভেতরে কাকিমা যাচ্ছে না, কাকিমার শরীরটা একটু খারাপ, ওই জন্য মাম্পিও যাবে না। তো আমরা শুধুমাত্র এই যে বাড়ির কয়েকজন, তারপরে পিসিমা, সবাই মিলেই যাচ্ছি, শুধুমাত্র কাকিমার মাম্পি আসেনি। তো মেলার ভেতরে চলে এসেছি। এইখানে মেলার ভেতরে কিন্তু রিলস বানানোর জন্য ব্যবস্থা করা আছে। তো আজকে কিন্তু মেলাতে বেশ অনেকই ভিড়। আগের দিন যখন এসছিলাম তখন কিন্তু এতটা ভিড় ছিল না, আজকে বেশ মোটামুটি ভিড় আছে। আর এইদিকে Aarush শুরু করেছে যে ধোয়া ওটা বিস্কিটগুলো খাবে, কিন্তু যেহেতু নাইট্রোজেন গ্যাস দিয়ে এটা করা, ওই জন্য বাচ্চাদের অ্যালাউ নেই। তো এটা একটা ভালো জিনিস করেছে কিন্তু।
সোনা, তুমি ট্রেনে উঠবে?
তো আরুষরা ওখানে ওই ট্রেনে চেপেছে, আর বড় নাগরদোল্লাতে চড়তে আমি আর মা চলে এসেছি। তো আমরা যতজন এসেছি তার ভেতরে কেউই কিন্তু এই নাগরদোল্লাতে চড়তে পারে না। তো বেশ অনেকটাই কিন্তু ভিড় আছে নাগরদোল্লায় চড়ার জন্য। তো আমরাও দাঁড়িয়ে আছি সেই ভিড়ের ভেতরে। তো এটা থামলে তারপরে আমরা চড়বো। তো চেপে পড়েছি, এখন কিন্তু আমরা আছি একদম ওপরটাতে। তো এরপরে তো আমার আর মনে হচ্ছিল না যে ভিডিওটা করব, হাতের থেকে যদি ফোনটা পড়ে যায় তাহলে তো গেল।
দেখা যায়, যাচ্ছে, দেখা যাচ্ছে,
তোমাকেই দেখা যাচ্ছে।
তো ওপর থেকে যখন আস্তে আস্তে একটুখানি ঘুরছিল তখন এই ভিডিওটা নিয়েছিলাম। তারপরে যখন জোরে ঘুরতে শুরু করেছে তখন আমি কিন্তু আর ফোনটা ওপেন করিনি, ফোনটা রেখেই দিয়েছিলাম। অত সাহস আমার নেই, যদিও নাগরদোল্লায় উঠতে ভয় লাগে না, কিন্তু ফোন যদি পড়ে যায় তাহলে তো গেল। তো আমাদের রাউন্ড শেষ, এবার আমরা নেমে পড়েছি। আর আমাদের জন্য কিন্তু অলরেডি সবাই নিচে দাঁড়িয়ে রয়েছে।
गमला, या फिर आप केवल 5 रुपए में पा सकते हैं स्टील की बाल्टी, 5 रुपए में ही पा सकते हैं एल्युमिनियम की बाल्टी, 5 रुपए में ही।
কোথায় গেছিল?
তারপরে আরুষ আর রনি চাপলো এই যে জাম্পিংয়ে। তো প্রথমে একটু জাম্পিং করছিল, তারপরে যখন রনি শুরু করেছে তখন আর ও সামলাতে পারছে
না না, ধরো ধরো রনি ভাইকে ধরো।
তো আরুষ তো তেমন লাফাতে পারছিল না, রনি একবার থামছে, তারপরে আরুষ জাম্পিং করছে, আবার আরুষ থামছে, তারপরে রনি করছে। আর রনি অনেক লাফাচ্ছে, শুয়ে পড়ছে, ওর দেখা দেখি আরুষও এরকম বসে পড়ছে। তো ওদের তো জাম্পিং শেষ, জাম্পিং শেষ করে তারপরে আবার আমরা মেলার অন্য সাইডটা একটুখানি ঘুরতে যাচ্ছি। আর মেলাতে এই আচারগুলো কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আর এইখানটাতে দেখুন কত সুন্দর সুন্দর সমস্ত পুতুলগুলো সাজানো আছে, আর এত দারুণ লাগছে ওগুলো দেখতে। আর এদিকে আরুষ তো এই যে বিল্ডিং ব্লকসগুলো কিনে কাঁধে ব্যাগের মতো ঝুলিয়ে নিয়েছে। এখানে হ্যান্ডক্রাফটের অনেক জিনিস আছে, খুব সুন্দর সুন্দর গয়নাগাটি বানানো। আর আমার ছেলে এখানে বায়না ধরেছে আরও গাড়ি নেবে, তো সেই আবদার মেটানোর জন্য আবার ওকে আর একটা বাইক কিনে দিতে হলো।
দেখ কাকে মুখটা জিভে দিয়ে রাখো।
তো তারপরে আমরা সোজা চলে গেলাম একটা খাবারের দোকানে। আর মেলাতে যদি এসে কেউ এক্সপেক্ট করে যে ভীষণ ভালো খাবার দাবার হবে, তাহলে কিন্তু সেটা ভুল। আর এদিকে রনি যে জিনিসটা কিনেছে সেটাও বের করে নিয়েছে, আরুষও খেলার জিনিসগুলো সব এখানে বের করছে। এখানে রনিও প্লেনটা ওড়াতে শুরু করে দিয়েছে, আর আরুষও বিল্ডিং ব্লকসগুলো এখানে সব খুলে নিয়েছে। বাড়ি যাওয়া পর্যন্ত আর ওয়েট হচ্ছে না। এইখানে খাবার চলেও এসেছে, সবাই মোগলাই নিয়েছিল, তো আমি কিন্তু মোগলাই নিইনি, আমার আসলে এই জিনিসগুলো খেতে তেমন একটা ভালো লাগে না তাই। আর এদিকে আমি আরুষকে বসে বসে এগরোল খাওয়াচ্ছিলাম।
আমি যেহেতু এখানে কোনো রকম কোনো খাবার খাইনি, তাই একটা মোমোর আলাদা দোকান আছে, ওইখান থেকে আমাদের জন্য আবার মোমো নিয়ে আসলো। তো এটা কিন্তু মোটামুটি বেশ ভালোই ছিল খেতে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেলাম একটা মকটেলের দোকানে। এখান থেকে একটা মকটেল নিয়ে আবার খেতে খেতে আমরা চলে এলাম বাইরের দিকে। এখানে কাকু বাবা সবাই দাঁড়িয়েছিল, আরুষকে নিয়ে বাড়ি চলে যাবে। তারপরে আমরা আর কিছুক্ষণ মেলাটা দেখে বাড়ি চলে যাব। আর এদিকে কি সুন্দরভাবে দেখুন জিলিপি ভাজছে। আরুষকে নিয়ে তো সবাই বাড়ি চলে গেছে, আর আমরা একটুখানি মেলাটা আবার ঘুরতে এসেছি। তো এইখান থেকে এখন নিয়ে নিচ্ছি ঘুগনি। মেলাতে এসে যদি ঘুগনি না খেলাম তাহলে মেলাতে আসার কোনো মানেই হয় না। আমি জানি না কার কার পছন্দ, কিন্তু আমার মেলার ঘুগনিটা ভীষণভাবে পছন্দ। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা কয়েকটা দোকান আরও ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি দোকান উঠেছে, কি কি জিনিস উঠেছে। এখানে বিভিন্ন ধরনের কাপ প্লেট থেকে শুরু করে ডিনার সেট, অনেক রকম জিনিস আছে। তো সেইগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। তারপরে আমরা এখন যাচ্ছি একটু যেখানে কাওয়ালি হবে সেই সাইডটাতে একটু ঘুরতে। তারপরে ঘুরতে ঘুরতে আমরা যেখানে কাওয়ালি হচ্ছে সেই সাইডটাতে চলে এলাম। তো আমরা যখন গেছিলাম তখনও কাওয়ালি শুরু হয়নি, তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম ওখানে।
तेरी अज़मत को कौन समझेगा, वाकई तू अजीम है।
তো কিছুক্ষণ শোনার পরে তারপরে এখন আমরা দোকানগুলো একটু দেখতে দেখতে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। তো বাইরের দিকে বেরোনোর সময় রাস্তার পাশে এখানে কিন্তু অনেক বেতের জিনিসপত্র তৈরি করা আছে। তো এখানে একবার আমরা দেখলাম আর সমস্ত কিছুর এক একটা করে দাম জিজ্ঞাসা করলাম। তো বেশ কিন্তু অনেক দাম, বেতের জিনিস বলে কথা। তো ওখান থেকে একটু জিজ্ঞাসা করে তারপরে আমরা আবার আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। তো মেলাতে যাওয়ার সময় তো কোনো রকম কিছুই মনে হয় না, কিন্তু বাড়ি ফেরার সময় আর মনে হয় না যে হাঁটতে ইচ্ছে করে।
এই কেন ঘুমাস নাই?
আমরা যখন বাড়ি এসেছি তখন কিন্তু রাত 12টার বেশিই বাজে, আর আমার ছেলে তখনও ঘুমায়নি, না ঘুমিয়ে কার্টুন দেখছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। টাটা!